হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে কোরিয়া ট্রিপের তৃতীয় পার্ট নিয়ে আপনাদের সামনে এসেছি। আশা করছি আপনাদের সাথে কিছু মোমেন্টস শেয়ার করব এবং আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। তো আস্তে আস্তে আমরা জাদুঘরে প্রবেশ করতে প্রবেশ করলাম, ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে হলো যে আগের মানুষরা ওদের মৃৎশিল্প, তারপর হাতের কারুকাজ এবং যারা এগুলাতে অবদান রেখেছে ওদের ছবি রেখে দিয়েছে এবং সাথে সাথে ওরা আগে কি কি ব্যবহার করতো ওগুলোর একটা নিদর্শন, কিছু নিদর্শন রেখে দিয়েছে এখনও সুন্দর করে সাজানো। এই যে ছবিগুলো সাথে দিয়ে দিয়েছে, আগে ওরা কি কি ব্যবহার করতো আগের দিনের মানুষ, এই জেনারেশনের মানুষ যেন আসলে আগের মানুষের ব্যবহার ব্যবহার্য যে জিনিসপত্র ওটার সাথে পরিচিতি হতে পারে, ওই জন্য জিনিসগুলো সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে। এটা আমাদের দেশেও আছে এই ধরনের জাদুঘর, ওদেরও ওইরকম, ঠিক ওরকমই কিছু। তো আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে দেখছিলাম। এই যে তলোয়ার রেখে দিয়েছে, এটা ছুরি না তলোয়ার আমি ঠিক জানি না। তারপর এটা হলো, এটাতে পানি খেত, পানি স্টোর করে রাখতো। তারপরে এইগুলো আসলে কি, আমি এগুলোর সাথে খুব একটা পরিচিত না, আমার কাছে এটা দেখে পাখার মতো মনে হইলো। তারপরে ওদের হাতে বোনা, ওদের যে ঐতিহ্যবাহী ড্রেস, এই যে হাতে বোনা, এটা সম্পূর্ণ হ্যান্ডমেড। তারপরে এই যে একটা কাঠের মূর্তি। তারপরে এই রুমটাতে এসে আমি এগুলা দেখে প্রথমে ভেবেছিলাম এগুলা কোনো অলংকার, পরে একটু খেয়াল করে দেখলাম যে না, এগুলো আসলে ওদের আগের দিনের লেখা। এই তো। আর জাদুঘরটার ভিতরেও কাঠ দিয়ে কি সুন্দর করে মানে ডিজাইন করেছে। তারপরে রাজাদের একটা রুম ছিল, মানে রাজাদের ছবি দেওয়া এবং ওদের ইতিহাস লেখা ছিল, ওরা আসলে কোন কোন রাজা কি কি করেছে, ওগুলো ইতিহাসের ডিটেলস এখানে লেখা। আমি ওদের ছবিগুলোও তুললাম প্রত্যেকটা রাজার। তবে এখানে একটা জিনিস লেখা ছিল প্রত্যেকটা ছবিতেই যে ওদের রাজাদের যে ছবিগুলা আঁকিয়েছে এটা মানে সম্ভবত অরিজিনাল না, ওরকম সেম, মানে কিছুটা কাছাকাছি, মানুষের মুখে শুনে যতটুকু মানে আঁকা যায় অতটুকুই। এই যে পাখা, তারপর কি সুন্দর ছোট ছোট চার কাপ। এইটা হলো রাজার সিংহাসন, এটাতে করে রাজা সব জায়গায় নাকি যেত। উপরে রাজা বসে থাকতো আর নিচে লোকজন মানে বহন করে নিয়ে যেত। এটাও কাঠের তৈরি, এটাও খুব সুন্দর। এই যে। হুম, তারপর আমরা আরেকটা রুমে প্রবেশ করলাম, ওইখানে ছিল
코리아 아게 아게 미아드네 부 에카네 부야타코 엠나 도라 자바이바리 잘.
হুম ও আচ্ছা, পালকি ভাবি আমাদের দেশে আছে, আমাদের দেশে আগে নিয়ে যেত, আপনাদেরটা সুন্দর আর কি, আমাদেরটা।
এই যে কোরিয়ার বিয়ের পালকি এটা।
এই যে ইংলিশ আছে।
হ্যাঁ, এই যে এটা বড় না?
না, এটি তো মানুষই মোরা গেলে এখানে, মানুষই মোরা গেলে এখানে থুয়া নিয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা। এটা হলো মানুষ যখন মারা যায় তখন এটার মধ্যে করে নিয়ে যায়, কফিনের মতো অনেকটা।
행여 행여 사람 죽으면 하는 거. 사람 죽으면 옛날.
তারপর আরেকটু সামনে গিয়ে দেখতে পেলাম এরকম আরেকটা কফিন, এটা আরেকটা ডিজাইনের ছিল। নিচে লেখা ছিল আগের দিনের লেখাগুলা কেমন ছিল, ওইগুলা নিচে সাজিয়ে রেখেছে। তারপর হলো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, যদিও পড়তে তো পারবো না। তারপরে এই যে এই কফিনটা খুব সুন্দর করে কাপড় দিয়ে ঢেকে রেখেছে। এই কাঠগুলা নাকি ওই আমলেরই। তারপর এটা হলো সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো খোলা পালকি। পালকিটা সুন্দর না, চারপাশে খোলা। তারপরে আমরা একটা মজাদার জিনিস দেখতে গিয়েছিলাম, সেটা হলো ওইখানে একটা রুম আছে, যেই রুমে বাচ্চারা বড়রা সবাই মানে ইয়েতে একটা ছবিতে আর্ট করে, ওইটা পরে বড় স্ক্রিনে দেখা যায়। মানে আমি আমার মতো করে ছবি এঁকে আঁকবো, ওইটা অন স্ক্রিনে দেখা যাবে। তা আমি খুব বাজে আর্ট করেছি। তারপরে এই যে আমি ঠিক আঁকতে পারতেছিলাম না কোনোভাবে, হাত দিয়ে আঁকতে হয়। এই যে সামনে দেখা যাচ্ছে, যাই আঁকবে, যে যেভাবে আঁকবে ওইটা স্ক্রিনে ভেসে উঠবে। আমি কোনো মতে, আমাকে আবার ভাতিজি দেখাই দিছিল এসে, তাও আমি পারি নাই। তারপরে এই যে এইগুলা আসলে বাচ্চাদের কাজ। এখানে বেশিরভাগই যারা এসেছে এই রুমটাতে বেশিরভাগই গার্ডিয়ানরা তার বাচ্চাদেরকে নিয়ে, এটা একটা ফানের মতো, ওই যে যে যেটা আঁকবে ওই স্ক্রিনে ওই ঘোড়াটা, তার ঘোড়াটা ওইখানে চলতে থাকবে ওরকম। আমার ঘোড়াটাও চলেছে খুব বাজেভাবে, যে জিয়ে করতেছে ও। তো আমরা কিছুক্ষণ এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, মজা করলাম। তারপরে এই তো বের হয়ে গেলাম। বের হয়ে আর একটু ঘোরাঘুরি করলাম। তারপর সামনে আরও কিছু দেখার আছে, ওগুলো দেখতে গেলাম। আশা করছি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন।